শ্বশুরের সাথে বৌমার অবৈধ সম্পর্ক, দাদার সাথে বৌদির সম্পর্ক, পরকীয়া প্রেম, একটি বড় রাজবাড়ির মধ্যে কেচ্ছা কেলেঙ্কারি, সেখান থেকে বেরিয়ে আসার জন্য পরিবারের ভেতরে একের পর এক রহস্যজনক মৃত্যু। একজন পুলিশ অফিসার আসেন, তার একটি ব্যাক পাস স্টোরি রয়েছে, ব্যাকে গিয়ে এসে আমরা দেখতে পারি। অন্যদিকে একটার পর একটা ক্যারেক্টারের শেড উঠে আসে, ডার্ক রিয়েলিটি, ডিপ্রেশনে থাকে প্রত্যেকটা চরিত্র, এবং কোথাও গিয়ে এই যে টক্সিসিটি, এই যে নেগেটিভিটি মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া, এর ওপর কিন্তু এর আগেও বহুবার বাংলায় কাজ হয়েছে। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশে। এখন আমরা Kalratri Web Series এর রিভিউ করব, Hoichoi য়ের নতুন সিরিজ। আমি দেখলাম যে আমাদের ইউটিউব রিভিউ কমিউনিটির মধ্যে 90% লোকজন কিন্তু এই সিরিজের আর রিভিউ করেনি। দেখুন, মানে আপনাকে বুঝতে হবে, আমি এর আগে কলঙ্কের সময় বলেছিলাম, কলঙ্ক রিভিউ করার সময় রাইমা সেন এবং ঋত্বিকের, যে একটা সিরিজ বা একটা সিনেমা একটা পজিটিভনেস আমাদের সামনে নিয়ে আসে, একটা সোশ্যাল মেসেজ আমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করে। আজকের দিনে আধুনিক সময় দাঁড়িয়ে যে কোনো সিরিজ বা সিনেমার মধ্যে দিয়ে আমার মনে হয় যে সমাজে যে স্তরে আমরা এখন রয়েছি, সেখানে প্রতি মুহূর্তে আমরা দেখছি হিংসে রয়েছে, হানাহানি, মানুষের মধ্যে অহংবোধ বেড়ে গেছে, টাকা পয়সা মানুষ ওড়াচ্ছে, এক শ্রেণীর হাতে মধ্যবিত্ত সম্প্রদায় শেষ হতে চলেছে। তো এই যে একটা স্টোরি, একটা ব্যাক স্টোরি চলছে প্রতি মুহূর্তে আমাদের সমাজের পেছনে আর কি, ঠিক আছে, এইখানে দাঁড়িয়ে আর নেগেটিভিটি করার কিন্তু জায়গা নেই। এই যে একটা এন্টারটেনমেন্ট, একটা জনার, এই যে সিনেমা বা সিরিজ, এখানে দর্শক কেন আসেন? তারা আসে এন্টারটেন হওয়ার জন্য, বা এখান থেকে একটা সোশ্যাল মেসেজ যদি তারা পান, সে তার পক্ষে, সমাজের পক্ষে কিন্তু উপকার হবে। কারণ ইয়ং জেনারেশন, এই মুহূর্তে ইয়ং জেনারেশনও কিন্তু এই ধরনের সিরিজ সিনেমা কিছু ক্ষেত্রে দেখেন তারা, তাদের কাছে কি মেসেজ পৌঁছচ্ছে ভাই? এই ধরনের সিরিজগুলো যদি প্রমোট করা হয় বারবার করে, কি মেসেজ পৌঁছবে তাদের কাছে? বা একটা সংসার, একটা সমাজ, সেখানকার বিভিন্ন ক্যারেক্টার যদি এই ধরনের কাজগুলো ক্রমাগত দেখতে থাকে, তাদের মাথার মধ্যে প্রভাব পড়ে। মোহমায়া বলে একটি কাজ রয়েছে, আমি জানি অনেকে দেখেছেন সিরিজটা, এত ডার্ক সিরিজ, এত ডার্ক সিরিজ, মানে দেখলে মেন্টালি আপনার কিন্তু প্রবলেম হবে। তো এই ধরনের কাজগুলো কেন, কি দরকার? মানুষের জীবনে এমনিই সমস্যা ভর্তি, তার উপর আমি জানি না এই ধরনের কাজগুলো কেন আসে। তো যাই হোক, Kalratri আমার একদমই খারাপ, জঘন্য একটি সিরিজ মনে হয়েছে। যদিও 6টা এপিসোডের সিরিজ, প্রত্যেকটা ডিউরেশন 22 থেকে 25 মিনিটের কাছাকাছি, এবং এখানে Soumitrisha Kundu সে মেন ক্যারেক্টারে রয়েছে। তার ডেবিউ কাজ মেবি সিরিজের ক্ষেত্রে, ওয়েব সিরিজের ক্ষেত্রে তার ডেবিউ কাজ, এবং অন্যদিকে আরও প্রচুর ক্যারেক্টারকে কিন্তু এখানে ইন্ট্রোডিউস করা হয়েছে, রাখা হয়েছে। তো এই যে গল্পটা, এখানে বলা যেতে পারে ইন্দু জি5-এর একটা কাজ এসেছিল শ্বেতকালীর সাথে, আমার ঠিক নামটা মনে পড়ছে না, রক্তকরবী মনে হয় সিরিজটার নাম ছিল, সেই কাজটা, আরও দু একটা কাজ Hoichoi রয়েছে আর কি, ডার্ক কিছু কাজ রয়েছে মোহমায়ার মতো। তার প্রত্যেকটা এলিমেন্টস এক করেই গোটা সিরিজটা কিন্তু তৈরি করা হয়েছে, ডিরেক্টেড বাই অয়ন চক্রবর্তী। এর যে গল্পটা এখানে দেখানো হচ্ছে যে একটি মেয়ে Soumitrisha Kundu, সে বিয়ে করে আসছে, বিয়ের দিনের এখানে ঘটনা রয়েছে। তারপরে যে বাড়িতে আসছে তার একটা পাস্ট রয়েছে সেই বাড়িতে, এবং সেই বাড়ির ভেতরে একের পর এক কিন্তু রহস্যজনকভাবে মৃত্যু ঘটছে। পুলিশ অফিসার তদন্ত করতে আসেন, তদন্ত করার পরে সে কিন্তু রহস্য কি সমাধান করতে পারে, কি রহস্য জড়িয়ে রয়েছে গোটা রাজবাড়ির সাথে এবং Soumitrisha Kundu এই গোটা ঘটনার সাথে কীভাবে জড়িত, এটা জানার জন্য আপনাদের কিন্তু Hoichoi গিয়ে Kalratri সিরিজটি দেখতে হবে। এই সিরিজের পজিটিভ পয়েন্ট কিচ্ছু নেই, নাথিং। তবুও আমার মনে হয় যে এখানে চরিত্রে যদি কথা বলি, অনুজয় চট্টোপাধ্যায় বলে একজন অভিনেতা রয়েছেন, যেখানে পুলিশ অফিসারের ক্যারেক্টার প্লে করেছেন। তো এর আগে নিকষ ছায়াতে আপনারা তাকে দেখেছেন এবং এই মুহূর্তে বাংলায় বেশ কিছু ছোট ছোট চরিত্রে সাইড ক্যারেক্টারে কিন্তু তাকে আমরা দেখতে পাচ্ছি। লোকনাথ বাবুর মতো, লোকনাথ বাবু সাইড ক্যারেক্টার থেকে উঠে আসে একজন মানুষ, থিয়েটার অভিনেতা। অনুজয় চট্টোপাধ্যায়ের ক্যারেক্টারটা খুব ভালো লেগেছে, তার অভিনয় সত্যিই খুব ভালো লেগেছে এবং আমার মনে হয় যে খুব শক্তিশালী একজন অভিনেতা, বড় স্ক্রিনে তাকে আরো দারুণভাবে কিন্তু ব্যবহার করা যায়। এছাড়া এই সিরিজের মধ্যে কোনো পজিটিভ পয়েন্ট নেই। এবার যদি আমি নেগেটিভ পয়েন্টের কথা বলি, প্রচণ্ড পরিমাণে খাপ ছাড়া একটা সিরিজ, ঠিক আছে। প্রথম এপিসোড থেকে শেষ এপিসোড অবধি একটা ঘটনা চালাতে হবে, শেষ করতে হবে, আবার একটা সিরিজ রিলিজ করতে হবে বলে যেন কোথাও গিয়ে মিক্স করে সমস্ত কিছু মিক্স করে একটা সিরিজ তৈরি করা হয়েছে। সৌমিতৃষার জঘন্য অভিনয়, মানে না রয়েছে তার এক্সপ্রেশন, না তার কথা বলার মধ্যে কোনো স্পষ্ট উচ্চারণ, না তার মানে তার ক্যারেক্টারটার সাথে আমরা কানেক্ট করতে পারছি, কোনো কিছু নেই। মানে এত জঘন্য অভিনয় আমি দেখি না। আমি Hoichoi য়ের তো প্রচুর কাজ দেখি, আমি Hoichoi য়ের সিরিজগুলোর মধ্যে এত খারাপ অভিনয় অন্তত দেখি না। খারাপ সিরিজ থাকে, অভিনয় কিন্তু ভালো হয়। তো জঘন্য অভিনয়। অন্যান্য চরিত্রে আমরা যাদেরকে দেখেছি টুকটাক পার্শ্ববর্তী ক্যারেক্টারে মোটামুটি যেটুকু ক্যারেক্টার দেওয়া ছিল ঠিকঠাক অভিনয় করে বেরিয়ে গেছেন। এই সিরিজের মধ্যে ডার্কনেস, যে টক্সিসিটি ছড়ানো হয়েছে, এর এক্সিকিউশন বা এর স্ক্রিপ্ট লেভেলে যে কাজ করা হয়েছে সেটা প্রচণ্ড পরিমাণে নেগেটিভ, যার জন্য কোথাও না কোথাও মেন্টালি কিন্তু আপনার ওপর প্রভাব ফেলবে। তো অবভিয়াসলি এইসব সিরিজের থেকে দূরে থাকাই ভালো। আর এই সিরিজের সব থেকে বড় যে নেগেটিভ পয়েন্ট আমার মনে হচ্ছে, এখানে ক্লাইম্যাক্স তো কোনোভাবে শেষ করাই হয়নি। ভাই ক্লাইম্যাক্সে কী ঘটছে? দর্শক 6টা এপিসোড দেখবেন, দর্শক এর আগেও ইন্দুর মতো সিরিজ দেখেছেন বা এই ধরনের মোহমায়ার মতো কাজ দেখেছেন, কোনো কাজকে ঠিক মানে শেষ করা হয়েছে? আমার মনে হচ্ছে পাপ বলে একটা কাজ এসেছিল, যেখানে পূজা এবং রাহুল ছিল, আমরা ওই কাজটা একমাত্র শেষ হয়েছে বহু বছর পর, তার পরের সিজন এসেছিল। তাছাড়া কোনো সিরিজকে Hoichoi তো শেষ করেই না, 6টা এপিসোডের মধ্যে কোথাও গিয়ে রহস্য তৈরিই হচ্ছে না, তার আগে সিরিজ শেষ। আবার নাকি 2025-এ Kalratri সিজন 2 আসবে, আমার জানা নেই। এই ধরনের সিরিজগুলো দর্শক কী পাবে শেষ অবধি যদি কোনো সলিউশন না পায় বা একটা সিজনের মধ্যে একটা কনক্লুশন যদি না আসে, তাহলে দর্শক মানে কেন 2-2.5 ঘন্টা বসে সময় নষ্ট করে আপনাদের কাছে কেন দেখতে যাবে? তো আমার মনে হয় যে ক্লাইম্যাক্স কোনোভাবেই দর্শকদের মধ্যে এক্সাইটমেন্ট ক্রিয়েট করতে পারেনি। নিখোঁজ বলে কাজ এসেছিল একটি, মনে হয় এই পরিচালকেরই কাজ, তারও তো কোনো খোঁজ নেই পরের সিজনের আর কি, সেই কাজটা তো আধখামচা করে রেখে দেওয়া হয়েছে। তো এগুলোর উপর গুরুত্ব দেওয়া প্রয়োজন। নতুন সিরিজের থেকেও Hoichoi য়ের পুরোনো যে সিরিজগুলো রয়েছে যে দর্শক পছন্দ করেন, সেই কাজগুলোর অন্তত সিজন 2 সিজন 3 এনে পুরোপুরি শেষ করে দেওয়া উচিত। তাহলে কিন্তু দর্শকরা আবার ফিরে আসবে, রিনিউ করবে আপনার Hoichoi প্ল্যাটফর্ম, ওটিটি প্ল্যাটফর্ম আর কি। যাই হোক, তো আমার এটুকুই বলাই, কাজের মধ্যে অজস্র ফাঁক ফোকর রয়েছে, কাজটা কোনোভাবেই গ্রহণযোগ্যতা পায় না দর্শকের কাছে। তবুও যে অডিয়েন্সের জন্য তৈরি করা, তারাও আমার মনে হয় একঘেয়ে হয়ে যাবে দেখার পর। একই কাজ যখন বারবার ঘুরিয়ে ফিরিয়ে শুধু মুখ চেঞ্জ হচ্ছে, শিল্পী চেঞ্জ হচ্ছে, অভিনেতা অভিনেত্রী চেঞ্জ হচ্ছে, গল্প একই থাকছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক একই থাকছে, সেই কন্টেন্ট বা সেই থিম, ব্যাকগ্রাউন্ড স্কোর সমস্ত কিছু যখন একই রকম রয়েছে, তখন আমার মনে হয় যে দর্শকেরাও একটা সময়ের পরে কিন্তু হাঁপিয়ে উঠবেন আর আপনাদের কাজ কিন্তু গ্রহণ করবেন না। এবং বলা ভালো যে Hoichoi এবছর রাজনীতি সিজন 2 বা ওই যে মিমির যে কাজটি আসলো, ঠিক আছে, অ্যাডভোকেটের ভূমিকায়, তারপরে কদিন আগে কাবেরী বলে পাওলি দামের একটা কাজ আসলো, এই কাজগুলো কিন্তু বেশ ভালো, এগুলো কিন্তু গ্রহণযোগ্যতা পাচ্ছে, এগুলোর মধ্যে একটা সোশ্যাল মেসেজও রয়েছে, ঠিক আছে। কিন্তু এই ধরনের কাজগুলো মাঝখানে কেন আনা বা আমার কিন্তু জানা নেই। যাই হোক না কেন, আপনাদের কি মতামত যদি আপনারা Kalratri দেখে থাকেন আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।